আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে সারা দিন ব্যাপী থাকবে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। জমজমের টু পিস, যেটা এ গ্রেডের মধ্যে কিন্তু হচ্ছে জমজমের টু পিসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশত সত্তর টাকা করে, অনলি ফর পাঁচশত সত্তর টাকা। ফুল ভিডিওটা দেখতে হবে আর ডিজাইনগুলি দেখবেন, কালারগুলিও দেখবেন। ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, এটা কিন্তু এ গ্রেডের জমজমের টু পিসগুলি থাকবে। অনেক কাপড়ে হচ্ছে যে এইটার মধ্যে আমরা থ্রি পিস করে দিই আটশো টাকার মধ্যে। যারা টু পিসগুলি চাচ্ছেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে নেবেন, যে ভাইয়া আমি টু পিসগুলি নিতে চাই, সেক্ষেত্রে হচ্ছে পাঁচশত সত্তর টাকার মধ্যে। তাহলে এই দোপাট্টাটা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, কি সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটারও কিন্তু হচ্ছে মাত্র পাঁচশত সত্তর টাকার মধ্যে আপনার দোপাট্টাটা চলে আসবে। তো জমজমের টু পিসের কালেকশন, এটা পাবেন পাঁচশত সত্তর টাকার মধ্যে। লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আপনার আশি প্লাস। তারপরে স্লিপের পার্টটা কিন্তু আলাদাই রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ফুলের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনি কিন্তু একটা সালোয়ার ম্যাচিং করে থ্রি পিস বানিয়ে পরতে পারবেন। অনেক কাপড়ে আবার একটু টি শার্ট প্যান্টের লেগিংসের সাথে পরেন, ভালো লাগে। তো এই টু পিসগুলি আমরা খুবই সীমিত লাভেই কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশত সত্তর টাকার মধ্যে। কোন কালার সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন অনেক ভালো লাগে। অনেক যারা আসতে চাচ্ছেন চলে আসেন, আর এটি অনলাইনের মাধ্যমেও পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন। খুব সীমিত প্রফিটে কিন্তু হচ্ছে আমরা ড্রেসগুলি সেল করি। এখানে শুধু এখানেই শেষ নয়, এখানে কিন্তু হচ্ছে আরও ডিজাইন আছে। দেখেন জাম কালারটা অনেক আছে, ডিজাইন আছে, কালার আছে, কম্বিনেশন আছে। নাম্বার যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।